দেখি।
কত বাড়ি কতজন এসছে দেখেছো? আজকে তো কম আছে, অনেক ফাঁকা।
হুম, সেই না? হ্যাঁ, হাই বল। দেখছিস ওকে? দেখ দেখ কি সুন্দর করে মুছিয়ে দিচ্ছে। তুই ভেবে আদর করিস? দেখ কোলে কোলে কি সুন্দর করে নিয়ে যাচ্ছে আদর করে। একটা বেবি,
আপনার রিপোর্ট এসছে, একটু দাঁড়ান।
একটা বেবি দেখছিস আদর করে নিয়ে যাচ্ছে কি সুন্দর। হাত দেয় না মা, দেখছো কি সুন্দর বাবার কোলে আছো। ও মা, ওরম ভাবে না মা।
পপি বলে ডাকো, পপি বলে ডাকো, পপি।
কি বলবে? পপি, পপি কিচ্ছু করবে না, ওকে আদর করবে, তোর সাথে আদর করবে।
হাতটা দিয়ে কিছু করবে না,
যা, ওরকম ওরকম দেখ,
কিছু করবে না বল,
বস, ও কিচ্ছু করবে না।
কিছু করবেই না।
পপি কি হয়েছে বাবা? কি হয়েছে মাম্মা?
পপির বাবা চলে গেছে,
পপির বাবা চলে গেছে?
দৌড়াবে একদম।
ও বাবা রে, পপি পপিকে নিয়ে কাঁদছে। আর একটু আদর করে দাও, বলে কিচ্ছু হবে না সোনা, কিচ্ছু হবে না, চিন্তা করো না। ওর ইউটেরাসে বাদ দিয়ে দেবে। হ্যাঁ, ওর কিছু একটা প্রবলেম হয়েছে, আজকে ওটি আছে।
ইউটেরাস বাদ দেবে না কি দেবে জানি, কিন্তু ওইরকম কিছু একটা বলছিল।
তোকে মেয়ের সাথে আদর করো না, দেখছো?
আস্তে আস্তে, বেশি জোরে না।
তুমি এসছো সাহস পেয়ে গেছে, এতক্ষণ সাহসই পাচ্ছে না। এ মানে বাচ্চা হবে মনে হয়।
বাচ্চা হবে না।
সরে যাও, সরে হাত সরে যাও। এক কেজি চার সাড়ে চারশো, এক কেজি সাড়ে চারশো। দুশো টাচ করবে না, হাত ছড়াও। এক সাত, এক কেজি সাতশো।